হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জিয়াসফুল পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা সাইজ হবে 52 থেকে 56, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে হবে। ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন,
একদম রিজনেবলের মধ্যে আপনাকে পার্টি বোরখা পাবেন, একদম রিজনেবলের মধ্যে, খুব সুন্দর।
গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা কিন্তু এটা।
জি, আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা,
ওয়াও,
ফুল স্লিভ কাজ করা হবে।
ফুল স্লিভ গর্জিয়াস করে কাজ করা। নেকের কাজটা একটু দেখাই সমস্যা।
হ্যাঁ,
কালারটা মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার। এই যে দেখুন, দেখুন
এই যে এখানে এটা হচ্ছে নেকের পোর্শনটা,
পুরো বোরখার জুড়ে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। ফুল গর্জিয়াস একটা পার্টি বোরখা, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ হবে 52 থেকে 56, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাবেন। তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব আছে।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে,
ব্ল্যাকটাও কিন্তু অনেক গর্জিয়াস, দেখুন ওয়াও
খুবই সুন্দর।
মাশাআল্লাহ। যারা একদম রিজনেবলের ভিতরে পার্টি বোরখা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারেন। এত গর্জিয়াস একটা বোরখা ব্ল্যাকের উপরেও চলে আসছে দেখুন।
তাও আবার 4 পার্ট কোটি বোরখা,
হ্যাঁ, ব্ল্যাক লাভার আপুরা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের উপরে গর্জিয়াস ফুল পার্টি বোরখা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটার সাথেও ম্যাচিং করা হিজাব আছে। এই যে দেখুন, হিজাবটাও কিন্তু চওড়া হবে। সমস্যা, ধামাকা প্রাইসটা কেমন?
ধামাকা থাকবে।
ধামাকাই থাকবে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, পিঁয়াজ কালারের উপরে খুব সুন্দর। তো এখানে আমরা দুইটা বোরখা দেখাবো, এটা একটু লাইট ডিপ থাকবে কালার,
দুইটাই আলাদাই, কালারই আলাদা।
দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে খুব সুন্দর গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা। তো এই কালারটা দেখুন, এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কলিজা, আর এটা হচ্ছে আপনার লাইট পার্পেল, লাইট পার্পেল যেটা।
হ্যাঁ, পাশাপাশি দেখানোর সুবিধা হয়েছে, নাহলে আপুর আবার ভাবতে একই এক দুইটা একই কালার।
না না না, একটা এই দুইটা কালার কিন্তু আমার ভাইরাল কালার,
এটাও দেখুন, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখুন গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা। তো প্রাইসটা বলে দেন সুমন সাহেব।
একদম 100% ফিক্সড, 1650।
1650।
জি, পাইকারি দাম এটা, মানে পাইকারি থেকে কমাই দিছি
ওয়াও, 1650 হলেই কিন্তু এই অসম্ভব সুন্দর পার্টি বোরখাটা আপনারা পেয়ে যাবেন। তো দেখুন চারটা কালারও থাকবে। দেখুন হাতার ডিজাইনটা মাশাআল্লাহ।
গিফটের জন্য অনেক ভালো হবে। একজন একজন গিফট দিবেন, এটা সামনে।
এত সুন্দর গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা সুমন সাহেব কিন্তু একদম রিজনেবলের ভিতরে দিয়ে দিচ্ছে মাত্র 1650। সাইজ হবে 52 থেকে 56, দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে। খুব গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা কিন্তু মাত্র 1650। তো আমরা টোটাল চারটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।